নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মীন রাশি বা লগ্নের এই যে সার্বিক একটা মানসিক চাপ, মনের মধ্যে কষ্ট, সম্পর্ক থেকে শুরু করে সার্বিক দিক থেকে আপনার জীবনে যে সমস্যা ক্রিয়েট করছে, সার্বিকভাবে যে সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষকে সার্বিক একটা কষ্ট ভোগ করতে হচ্ছে, লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাব বা রাশির রেসপেক্টে সাড়ে প্রভাবের জন্য, বৃহস্পতির জন্য অনেকটা শুভ ব্যাপার থাকলেও বা মঙ্গলের জন্য অনেক শুভ ব্যাপার থাকলেও আপনার জীবনের সার্বিক নেগেটিভ জায়গা থেকে কিভাবে বাঁচবেন, কিভাবে প্রতিকার করবেন তা নিয়ে মেনে এই ভিডিওটা করব। এই সাময়িক সময়ের জন্য কিভাবে চলবেন, কোন জায়গাটাকে রেকটিফিকেশন করবেন, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, আমি দেখেছি আপনাদের কমেন্ট, আমি সেই জন্য কিন্তু নেক্সট ভিডিও মীন রাশি নিয়েই ফার্স্ট স্টার্ট করছি। আমি একটু ব্যস্ততার জন্য ভিডিও করতে পারিনি কালকে, আজকে মীন রাশি নিয়ে শুরু করছি, পরপর আরও ভিডিও দিয়ে যাব এবং আপনাদের মোটিভেট করার চেষ্টা করব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মীন রাশি বা লগ্ন যেহেতু বৃহস্পতির প্রভাবিত রাশি, তাই আপনাদের মধ্যে সততা, জ্ঞান, প্রজ্ঞা, জীবনে উন্নতি করার এক বিশেষ ক্ষমতা ইন্ডিকেট করে। কিন্তু আপনাদের মধ্যে অত্যন্ত মানানসই বা অ্যাডজাস্টেবল মেন্টালিটি এবং অত্যন্ত পরিশ্রম করতে করতে ওই গতানুগতিকতার মধ্যে চলতে চলতে আপনাদের জীবনে অনেক সময় একটা একঘেয়ে হয়ে যায়। আপনারা কিন্তু সেই জায়গা থেকে সরে যেতে পারেন না, যে সমস্যার মধ্যে পড়ে থাকেন তার মধ্যেই পড়ে থাকেন, তার মধ্যেই ডুবে থাকেন। এই সমস্যা আপনাদের জীবনে বারে বারে কিন্তু কষ্ট দেয়। তাই আপনাদের উচিত জীবনকে হার অ্যাসপেক্টে দেখা উচিত, সমস্ত দৃষ্টিকোণে আপনার জীবনকে পর্যালোচনা করা উচিত এবং ঈশ্বরের উপর তো আপনি অবশ্যই ভক্তি রাখবেন, আস্থা রাখবেন, মানুষকে সেবা করবেন, আপনি যেটা করে থাকেন, কিন্তু আপনার নিজের ব্যাপারে নিজস্ব প্ল্যানিং, নিজের উপরও কিন্তু আপনাকে বিশ্বাস রাখতে হবে। আপনি ঈশ্বরকে তখনই মানতে পারবেন, ঈশ্বরকে তখনই ভক্তি করতে পারবেন যখন আপনার মনের মধ্যে যে আত্মা বা ঈশ্বর বাস করে তাকে যখন আপনি প্রায়োরিটি দেবেন, তাকে যখন আপনি ভক্তি করবেন, অর্থাৎ নিজের উপর যখন আপনি বিশ্বাস রাখবেন, ভক্তি রাখবেন, তখনই প্রকারান্তরে কিন্তু আপনি ঈশ্বরকে ভক্তি রাখতে পারবেন বা ঈশ্বরের উপর আস্থা রাখতে পারবেন। কিন্তু যদি নিজের উপরই ভক্তি না রাখতে পারেন, নিজের উপরে যদি কনফিডেন্স না থাকে, তাহলে আপনি জীবনে উন্নতি করবেন কি করে? এই ব্যাপার কিন্তু মীন রাশিকে মনে রাখতে হবে। তাই আপনার নিজের উপর কনফিডেন্স আগে রাখতে হবে, হারানো কনফিডেন্সকে ফিরে আনতে হবে এবং আপনাকে একটু যোগব্যায়াম, মেডিটেশন এই ব্যাপারটা করতে হবে। এটা আপনাদের বেসিক একটা জিনিস আমি বললাম। এরপর যে ব্যাপারগুলো বললাম, প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপার। নেক্সট একটা ব্যাপার বলছি আপনাদের ক্ষেত্রে, বুধ যেহেতু বুধ যেহেতু নিচস্থ হয়ে যায়, আমরা জানি মীন রাশির ঘরে, তাই এই নিচস্থ বুধের জন্য মানুষের সঙ্গে অনেক কমিউনিকেশনে গ্যাপ তৈরি হয়, ভুল বোঝাবুঝির মধ্যে একটা জায়গা তৈরি করে। অনেক মানুষকে আপনি হেল্প করেন, কিন্তু যতটা হেল্প করেন, মানুষের যতটা ভালো করেন, সেই অনুযায়ী কিন্তু মানুষ আপনাকে কোনোভাবে যেন দাম দিতে চায় না। কেন দিতে চায় না? তার মেন কারণ হচ্ছে আমরা জানি যে রাশিচক্রের দ্বাদশ ভাব হচ্ছে মীন রাশির ঘর। তো যখনই রাশিচক্রের দ্বাদশ ভাব অর্থাৎ কালপুরুষের দ্বাদশ ভাব মীন রাশির ঘর হওয়ার জন্য আপনার জীবনে প্রচুর লস হয়, ব্যয় হয়ে যায়, খরচ হয়ে যায়। আপনার বিনা কারণে অনেক মানুষের থেকে আপনাকে অপমানিত হতে হয়, প্রতারিত হতে হয়, আপনার ইমোশনাল বা সাইকোলজিক্যাল অনেক লস কিন্তু আপনার জীবনে ঘটে যায় মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো এই মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে বুধের একটা বিশেষ ডিস্টারবেন্স থাকে। আমরা জানি যে কালপুরুষে মীন রাশির ঘরে কিন্তু বুধ নিচস্থ হয়ে যায়, শুক্র উচ্চস্থ হয়। তাই আপনাদের মধ্যে প্রেম, রোমান্টিকতা, মানুষকে সাহায্য করা, মানুষের ভালো করা, সঠিক ইনফরমেশন মানুষকে থ্রো করা, এগুলো কিন্তু শুক্রের থেকে আপনার জীবনে আসে। এবং একটু ভোগবাদী মেন্টালিটি, বেশি কষ্ট করতে না পারা, একটু ছিমছামভাবে থাকার ব্যাপার মীন রাশির থেকে আমরা খেয়াল করব। কিন্তু বুধের নিচস্থ থাকার জন্য অনেক মানুষের সঙ্গে আপনার একটা কমিউনিকেশনে গ্যাপ তৈরি হয়, ভুল বোঝাবুঝির মধ্যে একটা জায়গা তৈরি করে। আপনার রিলেশনশিপের মধ্যে অনেক সময় কথা কাটাকাটি, বিতর্ক, যার জন্য এত কিছু করছেন সে হয়তো আপনাকে বুঝছে না, আপনি তার জন্য এত কিছু স্যাক্রিফাইস করছেন যে লাইফ পার্টনারের জন্য, সেই লাইফ পার্টনার অনেক সময় বুঝতে চাইছে না। আপনাকে অনেক ধৈর্য শক্তি, অনেক অধ্যাবসায় রেখে হয়তো সম্পর্কটাকে আপনি টিকিয়ে রেখেছেন। এই ব্যাপার কিন্তু মিনের ক্ষেত্রে ক্রিয়েট করে। তো সেই জন্য কি করতে হবে, মীন রাশিকে বুধকে স্ট্রং করতে হবে। বুধকে স্ট্রং করা এখনকার দিনের পান্না পড়া সত্যি অনেক কস্টলি হয়। যদি পান্না পড়তে পারেন তো খুবই ভালো। পান্না ব্রাজিলিয়ান পান্না, জাম্বিয়ান পান্না অথবা কলম্বিয়ান পান্না রয়েছে। তবে কলম্বিয়ান পান্না আস্তে আস্তে অবসোলেট হয়ে যাচ্ছে, মানে প্রচুর দাম বেড়ে যাচ্ছে। অবসোলেট ঠিক বলা যায় না, মানে টাকা থাকলে এই যুগে তো সব কিছু টাকার উপর নির্ভর করে। মানে আস্তে আস্তে কলম্বিয়ান পান্নাটা এতটা রেট বাড়ছে, এতটা কস্টটা বেড়ে যাচ্ছে, ভাবনার অতীত, ঠিক আছে। বরং সেই তুলনায় আপনারা ব্রাজিলিয়ান পান্না পড়তে পারেন, তাতেও ব্রাজিলিয়ান পান্না কম দামি নয়, একটু ভালো কোয়ালিটির 1040-এর মতো দাম হবে। 20-30-এর মধ্যে যারা পান্না পড়েন সেই পান্না কিন্তু অরিজিনাল এখন ভালো পাওয়া যাচ্ছে না। পান্নার মধ্যে অনেক ফিলিং করা থাকে, অনেক হিট ট্রিটেড থাকে, কালার ট্রিটমেন্ট করা থাকে। এই ব্যাপারগুলো কিন্তু অনেক বিপজ্জনক হয়ে গেছে। তার জন্য কিন্তু কোনো রত্নর থেকে প্রকৃত কাজ পাবেন না যদি রত্নটা যদি ফেক হয়। আচ্ছা, ব্রাজিলিয়ান পান্না থেকে একটু বেটার হচ্ছে জামিয়াম পান্না। জামিয়াম পান্না মোটামুটি 60-70 মধ্যে পড়লে যথেষ্ট ভালো জামিয়াম পান্না পাওয়া যায় এবং কোয়ালিটিতে অনেক ভালো, কালারও অনেক ভালো হয়। কিন্তু কলম্বিয়ান পান্না ফুললি ট্রান্সপারেন্ট হয়, কিন্তু দাম অনেক বেশি হয়ে যাচ্ছে। আস্তে আস্তে তার রেট 1 লাখ 1.5 লাখের কাছাকাছি চলে যাচ্ছে, প্রায় ধরুন 30-35 হাজার টাকা করে এখন ক্যারেট পড়ে যাচ্ছে মোটামুটিভাবে।
রতি হিসাবে অনেক টাকা দাম প্রায় বেড়ে যাচ্ছে, 30-35 হাজার টাকা করে মোটামুটি ধরুন রতি পড়ছে, যদিও ক্যারেটটা একটু বড় ইউনিট। তো যাই হোক, মানে আমরা জানি 1 ক্যারেট মানে হচ্ছে 1.09 রথি, মোটামুটি 1.1 রথির মতো। তো যাই হোক, এই নিয়ে পরবর্তীকালে আলোচনা করবো। মেন যে জায়গাটা বলি, বুধের জন্য পান্না পড়বেন। যদি পান্না পড়তে না পারেন, আপনাদের বেরিল বলে একটা স্টোন আছে, বেরিলটা অনেকটা কলম্বিয়ান পান্নার মতো দেখতে, কিন্তু খুব সুন্দর দেখতে। অনেক কাস্টমারকে আমি প্রোভাইড করেছি, যারা আমার কাছ থেকে বেরিল নিয়ে গেছেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে, তাহলে অনেক মানুষেরা উপকৃত হবে। বেরিল বলে একটা স্টোন রয়েছে, যেটা অনেকটা কলম্বিয়ান পান্নার মতো দেখতে, কিন্তু অনেক কম দাম, মোটামুটি 6-7 হাজার টাকার মধ্যে আপনারা একটা বেরিল পেয়ে যাবেন। মোটামুটি 10 রতির মতো পড়া উচিত, তার থেকে কম পড়া উচিত নয়, যেহেতু উপরত্ন। বা আপনারা পেরিডট পড়তে পারেন, বা আপনারা জেড পড়তে পারেন, বা আপনারা অ্যাকোয়ামেরিন পড়তে পারেন, বা অ্যাকোয়ামেরিনের ব্রেসলেট পড়তে পারেন, এগুলো করতে পারেন। বুধের জায়গাটাকে যে কোনোভাবে আপনাকে স্ট্রং করতে হবে। বোঝা গেল কি বললাম? সেটা কিন্তু বুধের জায়গাটা কিন্তু আপনাকে স্ট্রং করতে হবে। স্ট্রং না করলে কিন্তু এই সমস্যাকে কোনোভাবে আপনি মোকাবেলা করতে পারবেন না। বুধের জায়গাকে কিন্তু আপনাকে অবশ্যই স্ট্রং করতে হবে। স্ট্রং না করলে কিন্তু এই সমস্যা কোনোভাবে আপনি কিন্তু কাটাতে পারবেন না, এটা আপনাকে মনে রাখতে হবে। বুধের জায়গা স্ট্রং করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? তো এবারে দেখুন, যদি আপনারা উপরত্ন হতে পড়তে পারেন, মূল পড়তে পারেন, কি মূলের আছে বিদ্যাধারক মূল ব্যবহার করতে পারেন, বা বুধের যে মন্ত্রপাঠ, সেই মন্ত্রপাঠটা পড়তে পারেন, যে মন্ত্রপাঠ কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভজনক হবে। মন্ত্রপাঠ করার মতো ভালো জিনিস হতে পারে না, কারণ মন্ত্রপাঠ আপনাকে কিন্তু অনেক সমস্যা জীবনে অনেকটা কাটিয়ে দিতে পারে। মন্ত্রপাঠের এমনই একটা ক্ষমতা রয়েছে, মন্ত্রপাঠ আপনাকে জীবনে অনেক দিক থেকে একটা গতি প্রকৃতিকে সম্পূর্ণ পরিবর্তন করে দিতে পারে। তাই মন্ত্রপাঠের থেকে ভালো কিছু হতে পারে না। তাই বুধের যে মন্ত্রটা আমি বলে দেবো এখন, সেই মন্ত্রটা কিন্তু আপনারা একটু মন দিয়ে যদি পাঠ করেন তাহলেও কিন্তু অনেক উপকার পাবেন বুধকে স্ট্রং করার জন্য। মন্ত্রটা হলো, তার প্রণাম মন্ত্র তিনবার আপনাকে পাঠ করতে হবে। ওং প্রিয়ঙ্গ কালিকা শ্যামনং রূপেণা প্রতিমং বুধং সৌমং সর্বগুণপেতাং নামা মিশসিত সুতং। ঠিক আছে, এইটা আপনাকে বলতে হবে। আমি আবার বলছি, ওং প্রিয়ঙ্গ কালিকা সেবনং রূপিণং প্রতিমং বুধং সৌমং সৌম গুণপেতাং নামামি শশিনং সুতং। এই মন্ত্রটা পাঠ করবেন। এই মন্ত্রটা প্রণাম মন্ত্র, একটু ইতর বিশেষ আছে, দুটো ভাবে আমি বলে দিলাম, কোনো মন্ত্রটাই ভুল নয়, ঠিক আছে? আপনি যেটা মনে রাখতে পারবেন সেটাই বলবেন। সেই সঙ্গে তার যে বীজ মন্ত্রটা, বীজ মন্ত্রটা কি রয়েছে বুধের? ওং ব্রাম বয়রফলা আকা ম ব্রাম ব্রিম বয়রফলা দিঘি ম প্রেম ব্রম বয়রফলা ওকা ম ব্রম সোয়াহা বুধায় নমঃ। ওং ব্রাম ব্রিম ব্রম স্বাহা বুধায় নমঃ। ওং ব্রাম ব্রিম ব্রম স্বাহা বুধায় নমঃ।
ওং ভ্রাম ব্রেম ব্রাম স্বাহা বুধায় নমঃ। এই মন্ত্রটা যদি পাঠ করেন 108 বার বা 28 বার করে, আপনার বার্থ চার্টে বুধ গ্রহ স্ট্রং হবে এবং মানুষের সঙ্গে কতটুকু কমিউনিকেট করা যায়, কতটুকু উচিত কতটুকু উচিত নয়, সেটা আপনার সেই ব্যাপারে আপনি অনেকটা অবগত হবেন। যারা ব্যবসা করছেন, যাদের বিবাহিত জীবনে সমস্যা রয়েছে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে, তারা প্রণাম মন্ত্রের পাশাপাশি বীজ মন্ত্রটা পাঠ করবেন। যদি প্রণাম মন্ত্রটা শক্ত বলে মনে হয়, তাহলে শুধুমাত্র বীজ মন্ত্রটা যদি পাঠ করেন তাহলে অনেক উপকার পাবেন। আপনারা অবশ্যই চন্দ্রের প্রতিকার করবেন, প্রতি মঙ্গলবার 3 বার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। চন্দ্রের প্রতিকার আপনাদের এই কারণেই করতে বলছি, আপনাদের মন মানসিকতা অনেকটা স্ট্রং হবে, শরীরের ব্যাপারে যত্নশীল হবে। শরীরের ব্যাপারে আপনাকে একটু যত্নশীল হতে হবে, না হলে কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। শরীরের সমস্যা সামান্য কিছু হলে, মেয়েদের ক্ষেত্রে অনেক সময় পিরিয়ড সংক্রান্ত সমস্যা হচ্ছে, প্রেশার সংক্রান্ত সমস্যা আসছে, বুকের সমস্যা আসছে, সর্দি সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করছে, চিন্তা টেনশন সব কিছু যেন একাকার হয়ে যাচ্ছে। কিন্তু তার সত্ত্বেও আমরা কি দেখবেন, বৃহস্পতিদেব সাময়িকভাবে কিছুটা গার্ড দিচ্ছে পয়লা মের পর থেকে। যদিও মেয়ের পর থেকে আপনাকে কিন্তু আস্তে আস্তে বৃহস্পতি যখনই স্ট্রং হয়ে গেছে, মোটামুটি মেয়ের লাস্টের থেকে, জুন থেকে আপনি কিন্তু বৃহস্পতি থেকে অনেকটাই সহযোগিতা পাচ্ছেন, তাই এই সময়টাকে কাজে লাগান। তবে রাহু কেতুর জন্য কিন্তু এই সময় নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো ডিলিংয়ে, নতুন কোনো কাজে, নতুন জায়গায় কোনো ইনভেস্টমেন্ট, যা কিছু নতুন করবেন সেটাই কিন্তু আপনার জীবনে সমস্যা আনতে পারে। এবং শনির জন্য আপনাকে কিন্তু ঘুমের ডিস্টারবেন্স ক্রিয়েট করছে, মানসিক চাপ তৈরি করছে, কিসের যেন একটা মানসিক অস্থিরতার মধ্যে পড়ছে। তো এই জায়গাগুলোকে আপনাকে ঠিক করতে হবে, না ঠিক করলে কিন্তু কোনোভাবে এই জিনিসটাকে ঠিক করা যাবে না। বোঝা গেল কি বললাম? তো আপনাকে সার্বিকভাবে এই ব্যাপারগুলোকে একটু মেনে চলতে হবে, এইগুলোকে করতে হবে আমি যে জিনিসগুলোকে বললাম, এবং আপনার বাচ্চাদের যে জায়গা থেকে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে রেকটিফিকেশন করতে হবে এবং আপনার মন মানসিকতার মধ্যে একটু কনফিডেন্স রাখতে হবে। এত টেনশন কিসের, কিসের চিন্তা, কিসের চাপ, এত ভাববেন না। আপনাকে একটু ঈশ্বরের উপর এবং নিজের উপর একটু ভরসা রেখে জীবনে এগিয়ে চলতে হবে এবং আপনার জীবনে যা কিছু হবে ভালোর জন্য হবে। আপনার জীবনে কোনো কিছু খারাপ হতেই পারে না, কেননা আপনাদের ইন্টেনশন কখনো খারাপ হয় না, আপনাদের মধ্যে একটা ভালো মন মানসিকতা রয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছে আমার এই অনুষ্ঠানটিকে। আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যেন শেষ করছি। নমস্কার।